বালি মিউনিসিপ্যালিটি আধিকারিক জবাব তোমায় দিতে হবে।
নিকাশি নালা পরিষ্কারের জন্য রাজ্য সরকারের তরফ থেকে কোটি কোটি টাকা দেওয়া হলেও কাজ ঠিক হচ্ছে না। এটা তো আমি হাওড়ার কথা বললাম। ড্রেনগুলোকে ক্লিন করা হচ্ছে না। বর্ষাকালে জল জমছে, 2-3 মাস হাওড়া জলের তলায় থাকছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নজর হাওড়ার উপর থাকা সত্ত্বেও নিষ্কাশনী ব্যবস্থার কোনো উন্নতি হাওড়াতে দেখা গেল না। এই নিয়েই পথ অবরোধ করল মিশপাড়ার এলাকাবাসী। হাওড়া লিলুয়াতে জলবন্দী ঘরের বাসিন্দারা বাধ্য হয়ে রাস্তা অবরোধ করলেন। আজ সাত সকালে হাওড়া লিলুয়ার মীরপাড়াতে প্রায় শতাধিক পুরুষ ও মহিলা ব্যস্ততম রাস্তা NS road অবরোধ করলেন। কারণ বিগত কয়েক বছর ধরে প্রাক বর্ষাতেই একই অবস্থার শিকার এই অঞ্চলের বাসিন্দারা। বাসিন্দাদের বক্তব্য, বর্তমানে হাওড়া পৌরসভা থেকে বালি পৌরসভাকে আলাদা করা হয়েছে। পূর্বে এই ওয়ার্ডটি ৬৪ নম্বর হলেও বর্তমানে তার ৩০ ও ৩৪-এর সংযোগস্থল এই রাস্তাটি। এই অঞ্চল দিয়ে গেছে একটি মহানালা। এই নালাটি বাসিন্দাদের বক্তব্য অনুযায়ী লিলুয়ার সমস্ত জলটাই এই মহানালা দিয়ে আনন্দনগর খাল দিয়ে বেরিয়ে চলে যায়। কিন্তু বিগত বছরগুলি থেকে শুরু করে আজ পর্যন্ত সেই মহানালার নিকাশি ব্যবস্থার বেহাল দশা, তার দরুন এই অঞ্চলের বাসিন্দাদের নরক যন্ত্রণার মধ্যে থাকতে হয় বর্ষা আসলেই। কারণ স্বরূপ যেটা দেখা গেল, প্রত্যেক ঘরের মধ্যে এক হাঁটু করে পচা নর্দমার নোংরা জল। বিগত দিন ১৫ আগে এই মহানালার মধ্যে ৫টি শিশু পড়ে যায়। তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার পর সুস্থ করে বাড়ি ফিরে নিয়ে আসা হয়। কিন্তু দুশ্চিন্তায় থাকে অভিভাবকরা। তাই বাধ্য হয়ে আজ আবাল বৃদ্ধ বনিতা রাস্তা অবরোধের পথ বেছে নেয়। দীর্ঘক্ষণ অবরোধ চলার পর বিশাল জ্যামজটের সৃষ্টি হয় সেই রাস্তা জুড়ে। তড়িঘড়ি ছুটে আসে লিলুয়া থানার পুলিশ প্রশাসন ও বালির ইঞ্জিনিয়াররা। তাদের আশ্বাস পেয়ে প্রায় ঘণ্টাখানেক পর স্থানীয় বাসিন্দারা অবরোধ তুলে নিলেও তারা বলেন, যদি ঠিকমতো প্রশাসন কাজ না করে তাহলে এর থেকে বৃহত্তর আন্দোলনের পথে যাবে তারা।
আমরা এটা NS road Mirpara road সংযোগস্থল এবং এটাকে বলা হয় গদাধর ভট্ট রোড। এই রাস্তাটা এটা বালি মিউনিসিপ্যালিটির আন্ডারে এবং এটা বালি মিউনিসিপ্যালিটির ৩০ নম্বর ওয়ার্ডের আন্ডারে।
কার আন্ডারে এটা?
বর্তমানে এই যে এলাকাটা নিয়ে সমস্যা সেটা ৩০ নম্বর ওয়ার্ড, না ৩৪ এবং ৩০ দুটোই এই দুটো ওয়ার্ডের আন্ডারে। আমরা চাইছি যেহেতু আমাদের মাননীয় বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন, কোনো মানুষের যেন এই বর্ষাকালীন অবস্থায় কোনো রকম অসুবিধা না হয় এবং তিনি প্রশাসনিক বৈঠক ডেকে সবাইকে নির্দেশও দিয়েছেন, প্রতিটা মিউনিসিপ্যালিটিকে নির্দেশ দিয়েছেন যাতে মানুষের যাতে না অসুবিধা হয়। সেই জন্য উনি একটা নির্দেশ দেওয়ার পরেও সুরাহা না হলে আমরা আগামী দিনে আরও বড় ধরনের আন্দোলন করব, আমরা মিউনিসিপ্যালিটি ঘেরাও করব, প্রয়োজনে আমরা বিধানসভা ঘেরাও করব।
যদি সুরাহা না হয় আপনি কি করবেন?
আমাদের কোনো রাজনৈতিক ব্যানারে না, আমরা এখানকার লোকাল জনসাধারণ হিসাবে আমরা এটা করব এবং তাতে যদি রাজনৈতিক খুবই দুর্বিষহ অবস্থা আছে।
জনসাধারণ মানে আপনারা এক কথায় দুর্বিষহ অবস্থায় আছেন। আপনার নাম?
আমার নাম প্রবীর দে, আমি এখানকার স্থানীয় বাসিন্দা।
আজকে আমাদের এখানে সবাইরা মিলে হয়েছে, এই যে নালার যে অবস্থা হয়েছে, সবাইরা দিন রাত এখানে জল থেকে যাওয়া আসা যাওয়া আসা করতেই থাকে। কখন এই প্রবলেমটা এটা নিবারণ হবে, এটা এই জন্য আমরা এখানে সব মিলেমিশে করেছি।
আপনাদের কি ঘরে
ঘরের মধ্যে কত জল এসে আপনি দেখতে পারেন, আমাদের ঘরে এত এত জল ভরে আছে। কি করে আমরা বাচ্চারা নিয়ে সব ঘুরছি এখানে, কি করে আমরা আমরা থাকবো কি করে এখানে?
এটা কোন মিউনিসিপ্যালিটি?
বালি মিউনিসিপ্যালিটি।
এটা আপনার কোন জায়গা?
এটা লিলুয়া মিরপাড়া, মিরপাড়া আছে।
মিরপাড়াতে।
আপনারা জানিয়েছিলেন মিউনিসিপ্যালিটির লোক?
হ্যাঁ, আমরা কতবারে এটা আমি এইটা এই কথা আমরা এসকেলেট করেছি ওখানে, ওখান থেকে কোনো অ্যাকশনই নেওয়া হচ্ছে না। 15 দিনে মমতা দিদি ইনি তো বলছিলেন কি 15 দিনে সব সাফাই হয়ে যাবে, সব জলের এই অবস্থা সব শেষ হয়ে যাবে। কি হয়েছে? কিছু হয়েছে?
তাহলে বালি মিউনিসিপ্যালিটি কোনো কাজ করছে না।
কোনো কাজ হচ্ছেই না,
কোনো কাজ করছে না এদিকে।
কে করছে না?
আপনি দেখবেন পুরো নালা ভর্তি আছে।
আপনি দাঁড়ান না মশাই।
কোনো কাজ হচ্ছে না। যদি কাজ হতো এখানে এরকম জল লকডাউন থাকতো? ওখানে নালা পুরো ভর্তি, পুরো কুড়া ওখানে সব হয়েছে।
তাহলে আপনারা খুব সমস্যার মধ্যে আছেন।
তো সমস্যার মধ্যে নাই কি আমরা? আমাদের বাড়িতে চলুন দেখে নিন একটু কি অবস্থা আছে আমাদের।
এখন আপনারা এই অবরোধটা করেছেন, এতে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, কিন্তু আপনাদের তার থেকে বেশি অসুবিধা, সেই জন্য আপনারা রাস্তায় নেমেছেন।
খুব অসুবিধা হচ্ছে দাদা, খুব অসুবিধা হচ্ছে। হ্যাঁ, সেই জন্যই আমরা করেছি। আমাদেরকে তো কিছু অ্যাকশন নিতে হবে। আমরা কিভাবে আমাদের আপনি আমি লাইফ আমরা কি করে কাটবো? শুধু এইভাবেই আমরা কাটতে থাকবো? বাচ্চাগুলো নালাতে পড়ে যাচ্ছে, ছোট ছোট বাচ্চা আছে, ডেলি ডেলি স্কুলে যাওয়া আসা কত প্রবলেম হচ্ছে।
বাচ্চা নালাতে পড়ে যাচ্ছে, ডুবে যাচ্ছে, 3 রকমের বাচ্চা পড়ে যাচ্ছে জানো।
আপনার নাম?
বুড়ো মানুষ। বিনীতা মেহরা।